কিছুই ভালো লাগে না আমার দাইমা দাই
আরে মাগিল, আমি মইরাই গেলাম ল, আহ আমার মাজাটা ভাঙ্গাই গেল ল।
দাইমা
আহ আমার রাব্বান্ডে দেখছাও না? না করে। আরে ও রাব্বান ভাই, আমার রাব্বান্ডে দেখছাও না? তুমিও দেখো নাই। আরে এই মরার হতিনটা কনে কনে থাকে, আমি তো খুঁজাই পাই না। ও ভাই, আতিকুল মিডিয়া নাডা তুমি দেখছাও না ভাই? আমার রাব্বানটা দেখছাও? আরে ও রাব্বান, রাব্বান লো,
দাইমা দাইমা ও দাইমা, এই।
কনে কথা কয়।
এরকম ঘোড়ার মতো চেঁচাচ্ছ কেন দাইমা? তোমার কি হয়েছে?
ও রাব্বান, আরে আমার না জবানে খালি ধাক্কা দে।
আমায় ডাকছো কেন?
রাব্বান, তুই খালি কনে করে থাকস, তরে আমি খুঁজাই পাই না।
কেন দাইমা? আমি ওই বাড়ির পাশে খেলা করছিলাম।
আরে খালি খেলাধুলা করলে চলবে, লেখাপড়া করতে হইব না।
কিসের লেখা
এ কি কয়
কিসের পড়া গো?
শুনছেন নি ভাই, কিসের লেখাপড়া বলে?
ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা দাই
আরে মাগিল, আমি মইরাই গেলাম ল, আহ আমার মাজাটা ভাঙ্গাই গেল ল।
দাইমা
আহ
কিসের লেখা কিসের পহরা গো? ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা দাইমা।
ইয়া আমার বাড়ির দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা। হি আমার বাড়ির দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাই। বাজাইতে বা যাইতে হে দাইমা গো, ও দাইমা আসে মোদের বাহারি গো আমার দাইমা দাইমা।
হ্যালো, আরে রাব্বান রে, আমারে তুল, আমার মানজাটা ভাঙ্গা গেছে গো।
দাইমা
আহ,
কি হয়েছে দাইমা?
আমার মানজা ভাঙ্গা গেছে।
বাজাইতে বা যাইতে হে দাইমা গো, ও দাইমা আসে মোদের বাহারি গো আমার দাইমা দাইমা।
রাব্বান লো, আমার লাডি। বাচ্চার ছেলের চিন্নি মুখে গো, ও রাব্বান তারি বাত বাজে গো, শুনো রাব্বান রাব্বান গো।
দাইমা
ও আরে আরে রাব্বান, রাশারো না ছেলের মুখে গো, ও রাব্বান তারি বাত বাজে গো, শুনো রাব্বান রাব্বান গো।
কি হয়েছে দাইমা? সত্যি বলছো দাইমা?
আলো
বাজাইতে হে বা যাইতে হে বাঁশি গো, ও দাইমা আসে মোদের বাহারি গো আমার দাইমা দাইমা।
সত্যি তো তাই দেখতাছিল।
দেখে এসো দাইমা। বাজাইতে হে বা যাইতে হে বাঁশি গো, ও দাইমা আসে মোদের বাহারি গো আমার দাইমা দাইমা।
হ ও রাব্বান, ওরে আমি তো দেখি না।
দাইমা, এ কে যেন আমাদের বাড়িতে আসছে, তুমি দেখো দাইমা।
আরে রাব্বান!